বকনাটি খুবই ভালো মানের বকনা, যেমন কালার তেমনি তার এই যে একটা স্ট্রেট, এখানে কিন্তু কোনো ইয়ে নাই, চুর নাই, চামড়াটাও কিন্তু বেশ পাতলা, গলকম্বল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক খামারি সাফল্য কথা আজ অবস্থান করছে ডাকুমারা হাটে। আজ ২৫ আগস্ট ২০২৪ রোজ রবিবার। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবারই কিন্তু এই হাটটি চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে হলস্টিন ফ্রিজিয়ানের যে বকনা, সেই বকনাগুলোই দেখানোর চেষ্টা করবো, এগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। বন্ধুরা, এই পাশটাতেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ওনারা বকনাগুলো ধরে রয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, সবগুলো হলস্টিন ফ্রিজিয়ান বকনা। এটা সবচেয়ে একটু বড় কয়টার তুলনায়। আমরা একটু জানার চেষ্টা করব আসলে বকনাগুলোর কেমন দরদাম চাই। একটু আগেই ওনারা আসলেন, আমরা এখানে পিয়াস ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা নিয়ে আসলেন আজকে?
7টা ভাই।
7টা। প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, এই বকনাটির বয়স কেমন?
এটা ভাই 11 মাস।
11 মাস। বকনাটির জাতে কি?
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
দাম কেমন চাচ্ছেন এই বকনাটা?
এর দাম চাচ্ছে ভাই 135।
135। বিক্রি হবে কেমন?
এটা আপনি 15 নিচে বিক্রি হবে না ভাই।
15 নিচে বিক্রি হবে না। এই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
ওটা 5000 দাম ভাই।
1,05,000। বিক্রি 85-র উপর যেতে হবে।
85 উপরে হলে
3 নম্বর যে বকনাটা, এটার দাম কেমন যাচ্ছে?
ওটার দামও 85 ভাই।
85। বিক্রি
বিক্রি ওটা 75 হলে বিক্রি হবে।
75। দর্শক, ওনার কিন্তু আরো দুইটি বকনা রয়েছে, তো আমরা ওই দুইটি বকনার দাম একটু জানার চেষ্টা করবো। পিয়াস ভাই, একটা বকনা আপনার দেখতে পাচ্ছি কালো, কিন্তু খুবই ভালো মান দেখতে পাচ্ছি। বকনাটির বয়স কেমন? এটা
এটা বয়স আপনি 6 মাস হবে ভাই।
6 মাস। যাতে তো ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান।
দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চাচ্ছি ভাই 82।
বিক্রি হবে কেমন?
ওটা 75 হলে বিক্রি হবে ভাই।
75 হলে বিক্রি হবে। এর মধ্যে দরদামের কিছু সুযোগ আছে হালকা আছে।
কি হালকা।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
01748358132।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো বকনাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবং এবার সাথে একটা সুন্দর একটি বকনা নিয়ে আসলেন স্বাধীন ভাই, আমরা এই বকনাটির একটু তথ্য আপনাদেরকে দেব। খুবই চমৎকার একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, মাত্র উনি আসলেন হাটে। আমরা স্বাধীন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটি জাতে কি ভাই?
ভাই যাতে হলস্টেন ফ্রিজিয়ান মানুষ করে রানী শঙ্কর।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়স আনুমানিক 8 মাস।
8 মাস। বকনাটির দাম কেমন চাচ্ছে?
ওর দাম চাই 1,05,000, যদি নেয় 92,000 দাম।
1,05,000। 92।
তো দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই বকনাটি আসলে খুবই ভালো মানের একটি বকনা, এটা কিন্তু খামারে পালন করা যাবে, খুবই ভালো মানের। আপনাদেরকে আমি আবারও বলছি, বকনাটি খুবই ভালো মানের বকনা, যেমন কালার তেমনি তার এই যে একটা স্ট্রেট, এখানে কিন্তু কোনো ইয়ে নাই, চুর নাই, চামড়াটাও কিন্তু বেশ পাতলা, গলকম্বল নাই, খুবই ভালো। কান দুটি কিন্তু ছোট ছোট গোলাকার, মাথার সাইজটা ভালো। এই যে মুখের যে দেখতে পাচ্ছেন বাদামি কালার, খুবই সুন্দর। তো বকনাটি আসলে এরকম বকনা হাটে সচরাচর খুবই কম উঠে থাকে। আমরা মাঝে মাঝে দেখতে পাই দুই একটা খুবই ভালো মানের বকনা উঠে থাকে। এই স্বাধীন ভাই, আপনার ফোন নাম্বারটা দিন।
01306061534।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আপনারা সবাই জানেন যে প্রায় 12টি জেলায় বন্যা হয়েছে। এই বন্যাত এলাকায় মানুষের আসলে কষ্ট দেখে কিন্তু আসলে খুবই খারাপ লাগে, তারা খুব বিপদের মধ্যে রয়েছে। আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে তাদের জন্য কিছু অর্থ দিয়ে তাদেরকে সহযোগিতা করব। সবাই উদ্যোগ নেই, আমরা যেন তাদের পাশে দাঁড়াই। দর্শক, আমরা এই পাশাতে জনি ভাইয়ের দুইটি বকনা দেখতে পাচ্ছি, একদম সাদা ফরফরা দুইটি বকনা। আমরা এই দুইটি বকনা একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। খুবই ভালো মানের বকনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
দুইটি কি জাতের বকনা?
হাইব্রিড
হাইব্রিড, হলস্টেইন ফ্রিজিয়ানের হাইব্রিড।
ভালো। হ্যাঁ,
বয়স কেমন এগুলো?
4-5 মাস বয়স।
4-5 মাস বয়স। দুইটি বকনার দাম কেমন চাচ্ছে?
যদি কোনো দাম 180
180। বিক্রি হবে কেমন দামে?
দাম করতেছে, 150 150 বিক্রি করবো।
150-র উপর যেতে হবে। আচ্ছা দর্শক, 150-র ওপর যেতে হবে এমন তথ্য আমাদেরকে উনি দিলেন। এই দুইটি বকনা কেমন ছিল আপনাদের এই মতামত আপনারা জানাবেন অবশ্যই। জানাবেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01723937170।
হোয়াটসঅ্যাপ ইমো আছে?
না না না, হ্যাঁ
এটা বাটন সেট, ডাইরেক্টলি আপনার সাথে ফোনে কথা বলতে পারবেন।
হ্যাঁ ভাই, ওকে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এবার সাথে ছোট ছোট তিনটি বকনা আমরা নোমান ভাইয়ের দেখতে পাচ্ছি। আমরা এই তিনটি বকনা একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, আসলে এই বকনাগুলোর কেমন দরদাম চাই এবং কেমন দাম হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তিনটি তো খুবই সুন্দর সুন্দর বকনা আপনার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তিনটি জাতে কি?
দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা রানী।
এটা রানী।
হ্যাঁ,
রানী বকনাটি বয়স কেমন?
এটা বয়স হবে 4 4.5 মাস।
দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাও 62,000 ভাই, 55,000 হলে বিক্রি করবো।
বিক্রি হবে কেমন? দর্শক, এই বকনাটি কত হলে বিক্রি করবো উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। একটা ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি, ছোট দুধের বাচ্চা।
হ্যাঁ, এটা বয়স হবে ভাই 3 থেকে 3.5 মাস।
এই নোমান ভাই, 3টে 7 মাসে দানাদার খাবার খাচ্ছে, নিয়ে গিয়ে কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে ভাই, খ্যার ঘাস সত্তা সব খায়।
সপ্তাহে।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
এটার দাম সব 55,000 ভাই,
55। বিক্রি একদম।
একদম 45। হ্যাঁ, শুধু আপনার ভিডিওর জন্য।
আচ্ছা এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাওয়া 65,000,
বিক্রি
বিক্রি দুই কম 60,000 হলে বিক্রি হবে।
এই মুহূর্তে যদি কোনো দর্শক এসে যদি দিয়ে দিবেন না?
হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01770879273।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
এ পাশে কিন্তু ছোট আকারের যে বকনাগুলো, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রায়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
দুটি
দুইটা। এগুলো জাতে কি?
Holstein Friesian,
Holstein Friesian. প্রথম যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 65,
65। বিক্রি হবে কেমন?
60।
60। এটা বয়সটা কেমন ছিল?
ও 4 মাস চারে।
মাত্র। এই যে একটা বকনা, দর্শক এই যে আপনাদের এই বকনাটি একটু দেখাবো। এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
75,
75। বিক্রি 65।
65।
আপনি যে দামের কথা দর্শকদের জানালেন, আপনি এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা?
01739 236 536।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা রায়ন ভাইয়ের যে দুইটি বকনা দেখলাম, বকনা দুইটির একটু তলাবারটা দেখাবো। এই তলাবারটা দেখো, আমরা একটু ওলানের যে চারটি বাট রয়েছে, চারটি বাট একটু দেখব এবং এই বকনাটি একটু দেখানোর চেষ্টা করব। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ছোট বকনা, বয়স কম, তলাবারটা আপনারা দেখলে নিশ্চয়ই। তো দুটি বকনা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, আজকের এই ডাকুমারা হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।